রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। অমৃত কথা বাংলা চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা ষষ্ঠী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা ষষ্ঠী দেবীর জয়। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শ্রাবণ মাসের শুক্লপক্ষে একাদশী লোটন ষষ্ঠী বা লোটন ষষ্ঠী পূর্ণ সম্পূর্ণ ব্রত কথা। ব্রত কথা শুনবো। শোনার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পুত্রবতী রমণী লোটন ষষ্ঠী ব্রত পালন করে। বামুন দিয়ে বাড়িতে ষষ্ঠী পেতে পুজো করতে হয় বা ষষ্ঠী তলায় গিয়ে পুজো করতে হয়। ষষ্ঠীর দিন ভাত খেতে নেই, লুচি পরোটা নিরামিষ তরি তরকারি খেতে পারেন। আর রাতের বেলায় ফল মিষ্টি খেয়ে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত সন্তানের উন্নতির জন্য পালন করা হয়। যে বিবাহিত রমণী এই ব্রত পালন করে তার সন্তান ও সন্ততি অকালে মরে না, সংসারে তার কোনো অভাব অনটন হয় না। ষষ্ঠী দেবী তাকে সর্বদাই রক্ষা করে থাকে। একটি ছেলে একটি মেয়ে আর একটি ছেলের বউ বামনি সুখে ঘর কন্যা করত। বামনি সাতটি নাতি ও তিনটি নাতনি নিয়ে সংসার জমজমাট। প্রতিবেশীরা সকলে আহা, বামনির সংসার অদৃশ্য, খুব ভালো, মা ষষ্ঠীর বড় দয়া। বামনি প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন ষষ্ঠী পুজো করে থাকেন। এবারও সেই দিন পুজোর উৎসবের আয়োজন করছে। একটি কৌটোর মধ্যে ছয়টি সোনার লোটন থাকতো। বছর বছর সেই লোটন দিয়ে বামনি ষষ্ঠী পুজো করত। এবার কৌটো খুলে বামনি অবাক, দেখেন তিনটি লোটন আছে আর বাকি তিনটি লোটন নেই। বউকে ডেকে জিজ্ঞাসা করলো, বৌমা, কে আমার এই সর্বনাশ করেছে? কে লোটন চুরি করেছে? তিনটি লোটন আছে আর তিনটি লোটন কোথায় গেল? বৌমা, ষষ্ঠীর জিনিস তো নিয়ে কার এত বুকে পাটা হলো? বউ কাঁদতে কাঁদতে ছেলেদের মাথায় হাত দিয়ে বলে উঠল, মা, এ কিছুই আমি জানি না। আমি যদি মিথ্যা কথা বলে থাকি তাহলে আমি এই রাতের মধ্যেই সাতটি ছেলের মাথা খাবো। বামনি তখন তার মেয়েকে জিজ্ঞাসা করলো। মেয়ে ঝনকা দিয়ে বলে উঠল, মা, আমি কয়েকদিনের জন্য আমি শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে এসেছি, আবার এই দুদিনের মধ্যে চলেও যাব। আমি কি তোমার লোটন চুরি করতে এলুম? আমি তোমার লোটন চুরি কেনই বা করব? তোমার লোটন কেমন দেখতে তা আমি চোখেও দেখিনি। বামনি তখন কি আর করে, হীরের লোটন তৈরি করে সেবারের মতো পুজো করলো। এদিকে বউয়ের অভিমান বেড়ে গেল। কাঁদতে কাঁদতে সেই দিন কিছুই খেলো না। রাতে তার সাত ছেলেকে নিয়ে শুয়ে পড়ল। স্বামী ঘরে এসে সব কথা শুনল। স্ত্রীর অভিমান করেছে। এই দেখে তিনি তাকে কিছু বলল না, বড় রাগ হলো। সেই দিন বউকে কোনো কিছু না বলে রাতের মায়ের ঘরে গিয়ে শুয়ে পড়ল। মা ও ছেলে উভয়ই শুয়ে পড়ল। ভোর হলো, বড় বউ উঠে দেখে সাতটি ছেলে মরে গেছে। তখনই বড় বউ বুক চাপড়ে চিৎকার করে কেঁদে উঠল। কান্না শুনে সকলে সেখানে ছুটে এসে অবাক, সকলে হায় হায় করতে লাগলো। তখন মেয়ে বলল, দেখো মা, দেখো দাদা, বউয়ের নিশ্চয়ই লোটন চুরি করেছে, তা না হলে এত বড় সর্বনাশ হলো কেন? ঠাকুরের জিনিস চুরি করতে একটু ভয় হলো না, তার ওপরে আবার ছেলেদের মাথায় হাত রেখে দিব্যি খেলো। বউয়ের ঘরে দরজা বন্ধ করে মরা ছেলেদের কোলের কাছে নিয়ে শুয়ে পড়ল। মরাগুলিকে সৎকারের জন্য স্বামীটাকে খুবই ডাকাডাকি করলো, কিন্তু কিছুতেই বউ দরজা খুলল না। মা ষষ্ঠীর বড়ই দয়া, তার দয়ায় কি না হয়। বউয়ের দুঃখ দেখে মা ষষ্ঠী বলল, তিনি এক বৃদ্ধার বেশ ধরে রাতের তার সময় বউয়ের ঘরের ভিতরে গিয়ে হাজির হলো। তাই দেখে বউ চমকে উঠল। তারপর বউ জিজ্ঞাসা করলো, তুমি কে বাছা? দরজা জানলা সবই বন্ধ, তুমি এলে কি করে? তুমি এলে কি করে? হ্যাঁ পোড়া বাড়ি, তুই ছেলেদের মাথায় হাত দিয়ে দিব্যি করলি বা কেন? এখন কাঁদছিস বা কেন? বউ বলল, মা, আমি তো লোটন চুরি করিনি, তাই দিব্যি করেছিলাম। ষষ্ঠী দেবী বললে, তুমি সাত ছেলের মা হয়েও এত বোকা, সত্যি এত মিথ্যা হোক আর বা সত্যি হোক, ছেলেদের মাথায় হাত দিয়ে দিব্যি খেয়েছই বা কেন? ছেলেদের গায়ে অমৃত কুণ্ডর জল ছিটিয়ে দিতেই তারা বেঁচে উঠল। উভয় ছেলেরা বলে উঠল, মা, আমাদের কত ঘুম ঘুমিয়েছি, আমাদের ডাকনি কেন? এদিকে ষষ্ঠী দেবী আবার অন্তর্ধান হলো। বড় বউ ঘরে চারিদিকে চেয়ে দেখলো, আর দেখতে পেল না। সাতটি ছেলেকে নিয়ে দরজা খুলে ঘরের বাইরে বের হলো। বড় বউ এবার সকলকে সব কথা বলে দিল। শুনে সবাই তো অবাক। সেই রাতে বামনির মেয়ে তার তিন ছেলেকে নিয়ে শুয়ে পড়ল। সকালে উঠে তিন ছেলে মরে গেছে এটি দেখে বাড়িতে আবার কান্নার রোল উঠল। হঠাৎ আকাশে দৈববাণী হলো, ও বামনি, তোর মেয়ে কি কম ছিনালি?
আমার লোটন চুরি করে আবার অপরের গায়ে দোষ চাপিয়ে দেয়, এখন কাঁদছে কেন? এখন বলছি, তুই যদি নিজের কন্যার ভালো চাস, তোর মেয়েকে বল বউয়ের পা ধরে ক্ষমা ভিক্ষা চাইতে। চুরি এবার ধরা পড়ল। মেয়ের মুখ শুকিয়ে গেল। যত তাড়াতাড়ি গিয়ে বউয়ের পায়ে ধরে মাথা রেখে ক্ষমা চাইল। তখন বউ বলল, ভয় কি ঠাকুরজি, মা ষষ্ঠী বড় দয়া, তার দয়ায় কি না হয়। তুমি লোটনগুলি বের করে দাও, এখনই তোমার সোনার চাঁদের ছেলেগুলি বেঁচে উঠ ছেলেগুলি বেঁচে উঠবে। মেয়ে তখনই লোটনগুলি বের করে দিল। বউ মা মা ষষ্ঠী স্মরণ করে জল ছিটিয়ে দিতে ছেলেরা বেঁচে উঠল। চারিদিকে বউয়ের সুখ্যাত হল। মেয়েকে সবাই ছি ছি করতে লাগলো। আর সেই থেকে লোটন ষষ্ঠী ব্রত কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। জয় মা ষষ্ঠী দেবীর জয়। এখানেই ব্রত কথা সমাপ্ত। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।